এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবহাওয়া মোটের উপর পরিষ্কার থাকবে, তবে ঠান্ডা মোটামুটি বজায় থাকবে রাত থেকে সকালে। দিনের বেলাতে কিন্তু সেই রকম ঠান্ডা লাগবে না, উল্টে রোদের তেজ প্রখর থাকবে, ফলে শীতের জামা কাপড় গায়ে রাখা মুশকিল হতে পারে বাইরে বেরোলে। তবে রাতের বেলা থেকে সকালবেলার দিকে ঠান্ডা বজায় থাকবে। উত্তরবঙ্গের কিছু অংশে কুয়াশার কথা বলা হয়েছিল। জলপাইগুড়ি, কিছুটা কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে কিছুটা ঘন কুয়াশা লক্ষ্য করা গেছিল। আর বাকি দক্ষিণবঙ্গের মূলত পরিষ্কার আকাশ, তবে কোথাও কোথাও একটু ঝাপসা আকাশ ছিল, রোদ ঝলমলে আকাশই থাকছে। উত্তর পূর্ব ভারতে কিছু অংশে কুয়াশা দেখা গেছিল। আগামী কয়েকদিনে কী অবস্থা হতে চলেছে আমরা এখানে আলোচনা করব। উত্তর পশ্চিম ভারত এই এলাকাতে কিছুটা বৃষ্টিপাত হবে, তুষারপাত থাকবে। তাপমাত্রা উত্তর পশ্চিম ভারতে কিছুটা ওঠার সম্ভাবনা রয়েছে, তবে আমাদের বাংলার দিকে আবহাওয়াতে বড় রকমের কোনো পরিবর্তন হবে না, তাপমাত্রায় খুব বেশি পরিবর্তন হবে না। তবুও 2 ডিগ্রি পর্যন্ত বাড়বার কথা জানিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর, দুদিন পরে সেটা হতে পারে, কিন্তু বর্তমানে যেমন পাচ্ছেন ঠিক সেই রকম থাকতে পারে। দক্ষিণ ভারতের একদম তলার দিকে কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা মাঝারি বৃষ্টিপাত সেখানে হতে পারে। আর এখানে বড় মাপের কিছু আছে কিনা আমরা দেখে নেবো। এই মুহূর্তে দেখে নিই একবার আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখান থেকে আবার শুরু করব। প্রথমেই দেখে নেব ভারতীয় মৌসম ভবন কী বলছে 20 জানুয়ারির সকালবেলার খবর। তো আমরা একবার 5:30টার সময়ের খবরটা দেখে নেব কী কী সিস্টেম রয়েছে। তো পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব রয়েছে, ঘূর্ণাবর্ত রয়েছে পশ্চিম রাজস্থান সংলগ্ন পাকিস্তানের দিকে, ওয়েস্টার্ন ডিস্টারবেন্সের কথা এখানে বলা রয়েছে, একটা অক্ষরেখা তৈরি হয়েছে উত্তর পশ্চিম উত্তরপ্রদেশ থেকে দক্ষিণ পশ্চিম রাজস্থান পর্যন্ত। এখানে subtropical westerly jet stream wind কিন্তু থাকছে উত্তর পশ্চিম ভারতের, পাশাপাশি উত্তর পূর্ব আসাম সংলগ্ন এলাকাতে রয়েছে ঘূর্ণাবর্ত। এছাড়া একটা ঘূর্ণাবর্ত কাজ করছে গালফ অফ মান্নার এবং সংলগ্ন শ্রীলঙ্কার জন্য, যার জন্যই দক্ষিণ ভারতের কিছু অংশে একদম নিচের দিকের কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আবহাওয়া দপ্তর এখানে জানাচ্ছে তাপমাত্রা নিয়ে আমরা যেটা বলবো, তার আগে একটু বলে দিই যে যেহেতু ঝঞ্ঝার প্রভাব রয়েছে তাই উত্তর পশ্চিম ভারতের পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, উত্তর রাজস্থান, পশ্চিম উত্তরপ্রদেশে 23 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর ওই যে ঘূর্ণাবর্তের কথা বলা হলো গালফ অফ মান্নার ওইগুলোতে, যার জন্য তামিলনাড়ু, পুদুচেরি এগুলোতে 20 তারিখ পর্যন্ত এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছে আর ভারতীয় মৌসম ভবন। তাপমাত্রা চলে আসবো, উত্তর পশ্চিম ভারতে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়বে আগামী দুদিনের মধ্যে। আর আমাদের পূর্ব ভারত, পশ্চিম ভারত এগুলোতে কিন্তু আগামী 4-5 দিন কোনো বড় রকমের পরিবর্তন হবে না বলছে। ঘন কুয়াশা সতর্কতা দেওয়া রয়েছে কিছুটা আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, এগুলো তো 20 থেকে 21 তারিখের মধ্যে একটু বিক্ষিপ্তভাবে থাকবে। আর বাকি সেখানে বড় মাপের কিছু নেই, অন্যান্য জায়গাগুলোতে কিছুটা রয়েছে, আমাদের বাংলার জন্য বড় মাপের কিছু নেই।
এবার একটু দেখে নেব তাপমাত্রা 20 তারিখ সকালবেলাতে কোথায় কেমন দাঁড়িয়েছে। ঠান্ডা কিন্তু রাত থেকে সকালে ভালোই থাকছে। এখনও যে তাপমাত্রা দেখুন আবার একটু কমের দিকে রয়েছে, দেখা যাচ্ছে সর্বনিম্ন। দিনের বেলা তাপমাত্রা অনেকটা বেশি থাকবে, কিন্তু রাতের থেকে সকালের তাপমাত্রা দেখুন আলিপুর এবং দমদমের দিকে 14, 13, উলুবেড়িয়ার দিকে আবার একটু কমেছে 11.5, ডায়মন্ড হারবারের দিকে 13.5। এর পাশাপাশি যেটা বলবো যে মেদিনীপুর এখানে কিন্তু 12.5, দীঘার দিকে 13.8, কৃষ্ণনগর 13.2, বাঁকুড়ার দিকে 11.1, শ্রীনিকেতন আবার একটু নেমেছে 9.6 হয়েছে, 10-এর তলায় চলে গেছে। বহরমপুরের দিকে 11.8, সল্টলেকের দিকে 15.2, এটা একটু কমেছে, ক্যানিংয়েও কমেছে 15 হয়েছে, কাঁথির দিকে 14, হলদিয়া 14.5, মগরার দিকে 14, কলাইকুণ্ডা এখানে একটু কমেছে 12.2, পূর্ব বর্ধমান একটু কমেছে 11 ডিগ্রি, পানাগড় একটু কমেছে এখানে 10.6, আসানসোলের দিকেও একটুখানি নেমেছে 11.3, পুরুলিয়ার দিকে আরও অনেকটা নেমে গেল 7.1-এ আবার পৌঁছে গেল, অর্থাৎ আবারও বেশ জাঁকিয়ে ওদিকে একটা ঠান্ডা চলছে। ব্যারাকপুরের দিকে 11.2, সিউড়ির দিকে 11, ঝাড়গ্রামে আবার 10-এর তলায় চলে গেছে এবং কল্যাণের দিকেও নদিয়ার ওখানে কিন্তু কমেছে 9.5 এবং 9.8 যথাক্রমে, বসিরহাটের দিকে 14.5। উত্তরবঙ্গে একটু বলে নেব, উত্তরবঙ্গে মালদার দিকে একটুখানি কমেছে মনে হচ্ছে, 12.2 হয়েছে, দার্জিলিংয়ে 5.6, কোচবিহার 11.5, জলপাইগুড়ির দিকে 11, আলিপুরদুয়ারের দিকে রয়েছে 10 ডিগ্রি, রায়গঞ্জের দিকে 12.5, কালিম্পং 9.5, বাগডোগরা 11 ডিগ্রি এবং বালুরঘাটের দিকে 12.5 ডিগ্রি রেকর্ড করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো আমরা চলে এলাম উইন্ডির live স্ক্রিনে। তো ইতিমধ্যে যে ব্যাপারগুলো রয়েছে এইগুলোতে কিছু কিছু কুয়াশা তো ছিলই, বেলার পর থেকে হলো আরও একটু সময় নেবে পরিষ্কার হতে, দুপুর থেকে পরিষ্কার হয়ে যাবে, রোদ ঝলমলে আকাশ থাকবে, সঙ্গে থাকবে উত্তরে হাওয়া। এবারে ঝঞ্ঝা থেকে শুরু করে আমরা বৃষ্টিপাতগুলো দেখবো এবং তাপমাত্রা শেষে একটু দেখে নেব। বঙ্গোপসাগরে এই মুহূর্তে বড় কোনো সিস্টেম আসবে না আগামী 7 কি 10 দিনের মধ্যে। তো ঝঞ্ঝার প্রভাবে দেখুন যেটা হবে, কুয়াশা মাঝে মাঝে হবে। 23-24-এর মধ্যে উত্তর পশ্চিম ভারতের এই এলাকাতে বৃষ্টিপাত থাকবে। এটা কিন্তু পূর্ব দিকে এগোনোর সম্ভাবনা বৃষ্টিপাত নিয়ে খুব একটা নেই, ওইখানে কিছুটা বৃষ্টিপাত হবে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, রাজস্থানের কিছুটা উত্তর পশ্চিম দিকগুলোতে এবং উত্তরাখণ্ডের দিকে বৃষ্টিপাত, সঙ্গে পাহাড়ি অঞ্চলে তুষারপাত। এরপরে কিন্তু আবার থাকছে না। নতুন করে ঝঞ্ঝা এলেও তা থেকে কোনো প্রভাব পড়বে, দেখুন আবার কোনো ঝঞ্ঝা আসছে কিনা। সম্ভবত তাপমাত্রা ওঠানামা করবে, দেখা যাচ্ছে দেখুন 27 তারিখের দিকে তাপমাত্রা কমবে। দিল্লি 7, গোয়ালিয়র 9, যোধপুর 9, এলাহাবাদ 8, ধানবাদ 9, ঢাকা 12 এবং আমরা যদি উপকূলের দিকে যাই তাহলে কলকাতার দিকে 14, আবার 15 ডিগ্রি তলায় আসবে, হলদিয়া 15, কোলাঘাট 12, উলুবেড়িয়া 11, বালিচক, খড়গপুর 12 মতো, চন্দ্রকোনা 11, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর 11 12 থাকতে পারে, বাঁকুড়া, পুরুলিয়া, হুড়ার দিকে 10 ডিগ্রি মতো চলে যেতে পারে, মুড়ির দিকেও 10 ডিগ্রি, বিষ্ণু এখানে বলরামপুরের দিকেও 10 ডিগ্রি, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল দিকে 10, থেকে 11, বোলপুরের দিকে 9 হয়ে যেতে পারে এবং বহরমপুর, মুর্শিদাবাদ, করিমপুর মানে নদিয়া এবং সংলগ্ন বাংলাদেশের দিকেও দেখা যাচ্ছে যে 9 ডিগ্রি মতো হয়ে যেতে পারে। তার মানে ঠান্ডাটা আবার যে মাসের শেষের দিকে আবার দেবে সেটা বোঝাই যাচ্ছে। তার মানে তাপমাত্রা ওঠানামা করবে। কিন্তু বৃষ্টিপাতের খবর একবার দেখে নেবো। সেই মাসের শেষের দিকে আমরা দেখছিলাম একটুখানি জলীয় বাষ্পের মতো ঢুকছিল, তো সেটা এখনও কিন্তু দেখা যাচ্ছে যে বাংলাদেশের দিকে হতে পারে 28 তারিখের দিকে। 29 তারিখের দিকে সকালের দিকে একটু মেঘাচ্ছন্ন আকাশ উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূল তীরবর্তী অংশে একটু হতে পারে। তার জন্য দেখুন এখানে কিছু কিছু অংশে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতেও পারে, 0.7 মিলিমিটার পর্যন্ত আমরা লক্ষ্য করতে পারছি। মেঘলা আকাশের সম্ভাবনাই বেশি, বেশি বৃষ্টিপাতের আশা এখানে নেই। যে চাষের জন্য এই বৃষ্টিপাত কাজে লাগবে তা নয়, চাষের জন্য যা যা জলের প্রয়োজন তা সেগুলো কিন্তু সেচ বা অন্যান্যভাবে নিতে হবে, ক্যানালের জলসহ এরকমভাবেই কিন্তু ব্যাপারটা হতে পারে। তো ঠান্ডা বজায় থাকবে এখনও বোঝা যাচ্ছে। 24 তারিখের দিকেও মোটামুটি 14, 16, এই 17 মতো থাকবে। তার মানে এই মঙ্গলবার থেকে 13, 15, বুধবারের দিকে 13, 16 এবং বৃহস্পতিবারের দিকেও 13, 16। একটা জায়গায় ক্লিক করে নিই, কলকাতার দিকে তাপমাত্রাটা ক্লিক করলাম। দেখুন 22 তারিখ থেকে যদি দেখি, 22 বা এই 21 তারিখ থেকে দেখুন মোটের উপরে রোদ ঝলমলে আকাশ থাকবে। দিনের বেলার তাপমাত্রা 25 ডিগ্রি হতে পারে, রাতের বেলার দিকে সন্ধ্যার দিকে 20, তারপরে 18, 16 হয়ে নেমে আবার মঙ্গলবারের দিকে সকালে 15 ডিগ্রিতে চলে আসবে, তারপরে 19, 25, 27 এরকম করে থাকবে। দিনের তাপমাত্রা বৃদ্ধির ইঙ্গিত দেখা যাচ্ছে মঙ্গলবারের দিকে। বুধবারের দিকে আবার সেটা 28 ডিগ্রি হতে পারে। সকালে 22 তারিখে একটু কুয়াশা হতে পারে এবং সকালের তাপমাত্রা 15 ডিগ্রি থাকবে, 8টার সময়তে 19 থেকে 20-র মধ্যে, তারপরে ধীরে ধীরে 26 থেকে 28 হয়ে যাবে। বৃহস্পতিবার 23 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি 16 এবং সঙ্গে কুয়াশা, পরিষ্কার আকাশ এবং 29 ডিগ্রি পর্যন্ত যাওয়া, অর্থাৎ ধীরে ধীরে কিন্তু দিনের তাপমাত্রা বৃদ্ধির ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এবং দেখুন আস্তে আস্তে এখন 24 তারিখে 30 ডিগ্রি পর্যন্ত দিনের তাপমাত্রা হয়ে যেতে পারে। তার মানে ঠান্ডার ভাব প্রায় দিনের বেলাতে থাকবে না এমন ইঙ্গিত কিন্তু রয়েছে। এরপরে এই 30 ডিগ্রি কি কমবে সেটা 25, 26-এর দিকে দেখুন আবার 28 ডিগ্রিতে, আবার 26 তারিখের দিকে দিনের তাপমাত্রা সর্বাধিক তাপমাত্রা 26 এবং 16 ডিগ্রিতে পৌঁছাচ্ছে এবং 27 তারিখের দিকে সেই সর্বাধিক তাপমাত্রা 25 এবং 8 এবং 14 ডিগ্রিতে পৌঁছাচ্ছে। 28 তারিখের দিকে এখানে বৃষ্টিপাতের ইঙ্গিত দিচ্ছে। দেখুন এখানে 28 তারিখের দিকে 17 ডিগ্রি এবং 24 ডিগ্রি হলেও বৃষ্টিপাতের হালকা ইঙ্গিত দেওয়া হচ্ছে এখানে। তারপরে কিন্তু একটু আংশিক মেঘলা মেঘলা ভাব দেখা যাচ্ছে। ফেব্রুয়ারি মাসে চলে আসবো, আমরা দেখতে পাচ্ছি ফেব্রুয়ারি মাসের দিকে মোটামুটি সর্বাধিক তাপমাত্রা 31 ডিগ্রি হতে পারে দিনের বেলার দিকে। তার মানে সরস্বতী পূজার দিনে খুব ঠান্ডা মোটেই থাকবে না। সকালের তাপমাত্রা 18 ডিগ্রি কলকাতার আশেপাশের জেলাগুলিতে, তার মানে মোটামুটি ওয়েদার খুব ভালোই থাকছে বোঝা যাচ্ছে। ধন্যবাদ।